Hello everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা রাখতেছি আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। এখানে লাচ্চা সেমাই নিয়ে নিচ্ছি। অনেকটা দুধ আজকে রয়ে গেছে, বাসি দুধ। তো বাসি দুধ তো আর খেতে ইচ্ছে করে না বা কাউকে দিতেও ইচ্ছে করে না। বাসি দুধ থাকলে এরকম সিমাই বা সুজি রান্না করি, সকালে নাস্তা হয়ে যায়। তো এখানে সিমাই রান্না করে নিচ্ছি। সিমাই আর মুড়ি আজকে নাস্তা করা হবে। সকালে তো সবাই তেমন একটা ভারী খাবার খেতে চায় না, হালকা খাবারই খেতে পছন্দ করে। ঘুম থেকে উঠে ভাবলাম লাচ্চাটা ভিজিয়ে দেই, কারণ লাচ্চা সেমাইটা একটু ভিজলে তারপরে খেতে ভালো লাগে, সঙ্গে সঙ্গে রান্না করে খেতে ভালো লাগে না গরম থাকলে। ঠান্ডা সেমাইটাই পছন্দ করে। এই জন্য আজকে ঘুম থেকে উঠে হচ্ছে লাচ্চা সেমাইটা আর কি দুধ দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আর আমি লাচ্চা সেমাই তেমন কিশমিশ বাদাম এগুলো ইউজ করি না, বাচ্চারা এগুলো দিলে একদমই খায় না। ওই জন্য সাদা এলাচ দিয়েই দুধ জাল দিয়ে লাচ্চা সেমাই ভিজাই। এরপরে বেডটা গুছিয়ে নিচ্ছি। বেডটা গোছানো হয়ে গেলে তো অর্ধেকটা কাজই কমে যায় আর ভালো লাগে। রুম গোছানো থাকলে বাকি কাজ করতে তেমন একটা আর কি ভারী ভারী লাগে না। বেড গোছানো না হলে সব কাজই ভারী ভারী লাগে। তো এখন দেখেন আটটা ছাব্বিশ বাজে। আর এই যে এই জিনিসটা কালকে কিনে নিয়ে এসে রাখছি রাত্রেবেলা, তো ওইটা হচ্ছে কাজে লাগবে এখন আমার। আসলে এটা হচ্ছে একটা ট্রাইপড, সেলফি স্টিকগুলো আর কি ছোট। তো আমি হচ্ছে এই সেলফি স্টিকটা দিয়েই বেশিরভাগ আমার ব্লগ ভিডিওগুলো শ্যুট করে থাকি। এইটা মানে খুব জায়গা কম লাগে এবং এটা সব জায়গাতেই রেখে ভিডিও করা যায়, এই জন্য আমি সবসময় এটাতেই ভিডিও করি। বড় ট্রাইপডটা আমার খুবই কম কাজে লাগে, তেমন একটা আমি ওইটা কাজে লাগাই না। এটা দিয়েই ভিডিও করতে কেন জানি বেশি ভালো লাগে। এই ট্রাইপডটা আমার কাছে আর কি সাড়ে চারশো টাকা নিয়েছে। এটা তো ট্রাইপড না, সেলফি স্টিক, বাট এটা ট্রাইপডের যেহেতু কাজ সারি আমি এটা দিয়ে, এই জন্য ট্রাইপডে বলতেছি বারবার। তো নতুন জিনিস তো, আগেরটার মতো এটা না, আগেরটা আরও বেশি ভালো ছিল। তো যাই হোক, এটাই পাইছি, আর এটা ছাড়া তো আমার হবে না, এই জন্য ওটাই নিছি। রাত্রেবেলা আমি মেশিনে কাপড় ধুয়ে রেখে দিয়েছিলাম, তো ওগুলো আর মেলে দেওয়া হয়নি। কালকে রাত্রে অনেক মাথা ব্যথা করতেছিল, ওই রকমই রেখে দিয়েছি। এখন এগুলা হচ্ছে ছাদে মেলে দিয়ে আসবো। আজ এক সপ্তাহ হয়ে গেল আমি কিন্তু কাপড় ছাদে মেলি না, ঘরেই শুকাই। তো আজকে অনেকটা রোদ উঠছে আর বেশ গরম, তো ভাবলাম এগুলো একটু ছাদে দিই। অনেকদিন পর পর আর কি রোদে কাপড় শুকালে কাপড়ের যত জীবাণু ভাইরাস যাই থাক সেগুলো কিন্তু আর থাকে না।
আর একটা কাঁথা ছিল, তো সেই কাঁথাটা আবার মেশিনে এখন দিয়ে দিলাম আর কি। কাঁথাটা দুই তিন দিন আগে উঠাইছিলাম, রোদ ছিল না সেই জন্য আর কাঁথাটা ধোয়া হয় নাই। আর এই আইস বক্সটা হচ্ছে রাত্রে ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম। এগুলো আসলে এখন টুকটুক করে ছোট ছোট যে কাজগুলো আছে সেগুলো আর কি গুছিয়ে নিব। এদিক থেকে সুমাইয়া ঘুম থেকে উঠে ব্রাশ করতেছে, আর আমরা অফ ক্যামেরায় হচ্ছে নাস্তাটা করে নিছি আমি আর সুমাইয়ার বাবা। আর এখন সুমাইয়া আর সাইমকে জিজ্ঞেস করতেছি কি খাবা, তো দুজনের একই কথা, কিছু খাবো না। এই এদের হচ্ছে অবস্থা, এরা সকালবেলা ঘুম থেকে উঠে একদমই কিছু খেতে চায় না। তো বললাম কিছুই যখন খাবা না তাহলে ডিম সেদ্ধ বসাই, ডিম সেদ্ধ খাও দুজনায়। আর আজকে আমার একটু বাজার করারও আছে, তো একটু বাজারে যাব ভাবতেছি। তো তার আগে রান্নাঘরটা দেখতেছেন কত কাজ রান্নাঘরে। তো এই রান্নাঘরের কাজগুলো গুছিয়ে নেই, থালা বাসনগুলো ধুয়ে নেই। আমার প্রিয় আপুরা প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, অবশ্যই কোনো না কোনো অংশ আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগে যাবে। এই তো চায়ের পাতিল, চায়ের কাপ, তারপরে হচ্ছে প্লেট বাসন যা ছিল সব এখন একে একে ধুয়ে নিব আর কি। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল অপশন করে দেবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার ফোনে আমার ভিডিওর নোটিফিকেশন চলে যাবে, আপনি চাইলেই আমার ভিডিওগুলো তখন দেখে নিতে পারবেন। সকালের নাস্তা করার পর সবথেকে বড় রান্নাঘরের যেই কাজটা থাকে সেটা হচ্ছে যে যত প্লেট বাসন, চায়ের কাপ, পানির খাওয়া গ্লাস, এগুলো সব এক জায়গায় করে ধুয়ে গুছিয়ে রাখা। তারপরে গিয়েই রান্নাঘরের কাজ শুরু করি। কারণ এই যে সিঙ্কটা, এইখানেই কিন্তু যত কাজ হয়ে থাকে, কাটাকুটি, ধোয়া, পরিষ্কার করা, তো সব এখানেই করতে হয়। তো সেই জন্য হচ্ছে আগে এই জায়গাটা পরিষ্কার করে নিই, থালা বাসনগুলো ধুয়ে নিলে আর কি ভালো। আর যে কোনো খাবারের জিনিস আমার কাছে মনে হয় খাওয়া দাওয়া শেষ করার পর সঙ্গে সঙ্গে ধুলে প্লেট বাসনগুলোতে আর দাগ পড়ে না, ভালো থাকে। এই যে এই প্লেট বাসনগুলো, এগুলো হচ্ছে রাত্রে ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম, তো সেগুলো পানি ঝরে গেছে। এগুলো এখন আমি আমার যে প্লাস্টিকের র্যাকটা আছে সেখানে রাখবো। আর এই জায়গাটা ফাঁকা করে নিচ্ছি, কারণ যে প্লেট বাসনগুলো আবার এখন ধুবো সেগুলো সব এখানে রেখে দিব, এখানেই পানি ঝরে আর কি। আমাদের মেয়েদের তো চারটা রান্না বাড়া ছাড়া সংসার কোনো কাজেই থাকে না, তাই না? কিন্তু আমার কাছে তো মনে হয় চারটা রান্না বাড়া তো এক ঘন্টাতেই শেষ করা যায়, বাকি যে থাকে তেইশ ঘন্টা, তেইশ ঘন্টার মধ্যে তেরো ঘন্টায় মনে হয় যে আমাদের এই কাজগুলা করতে লাগে। তো যত বয়স বাড়তেছে, মানে যত সংসার জীবন পুরনো হচ্ছে, কাজের কোয়ালিটিও তত বাড়তেছে, আমার কাছে এরকম মনে হয়।
মানে এখন তো আমি একদম সময়ই পাই না বললেই চলে। আমি যে একটু বাইরে যাব, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করব, আত্মীয় স্বজনেদের সঙ্গে দেখা করব, সেই রকম সময়ও খুব একটা বেশি পাই না। কতদিন হয় কত আত্মীয় স্বজনকে দেখি না, কতদিন হয় কত বান্ধবীদের সঙ্গে দেখা হয় না, শুধু সময়ের অভাবে। সবাই শুধু মানে বলে যে আমি যাই না কেন, কারোর সঙ্গে দেখা করি না কেন, গল্প করি না কেন। আসলে সময় যে কত মূল্যবান আমার কাছে সেটা শুধু আমিই জানি। তো এই যে এই কাজগুলো যে করতেছি আর চিন্তা করতেছি এরপরে কোন কাজটা মানে করব, একের পর এক কাজ চোখের সামনে আসতেই থাকে আর আমি কাজ করতেই থাকি। এই যে সকাল থেকে শুরু হয় রাত বারোটা পর্যন্ত মানে চলেই টুকটাক। এর মধ্যে হয়তো এক দুই ঘন্টা রেস্ট আমি নেই, কিন্তু যদি রেস্ট না নিই ওই দুই ঘন্টাতেও কিন্তু আমি কাজ চাইলে অনেক কাজ করতে পারি, কিন্তু আমি করি না। আসলে এত বেশি শরীরের উপর প্রেশার দিতে আর ভালো লাগে না। অনেক তো দিলাম, অনেক বছর তো সংসার করলাম, অনেক বছর তো সবার যত্ন করলাম। এখন মনে হয় কি সবাই যদি একটু আমার যত্ন করতো, যদি বলতো থাক আজকে আর তোমার কাজ করা লাগবে না, তুমি আজকে শুয়েই থাকো, রেস্ট নাও, আমরা সব করে দিচ্ছি, তাহলে যেন মনে হতো যে জীবনটা একদম কল্পনার মতো হয়ে যাবে। আসলে এরকমটা কখনোই হবে না হয়তো। আর পাউরুটিটা সুমাইয়া হচ্ছে পাউরুটি খেলো সকালে নাস্তায়, তো বাকিটা এরকম করে খুলে রেখে দিছে, সেটা বক্সে করে এখন আমি ফ্রিজে রেখে দিলাম আর কি। আর এখন হচ্ছে বাকি দেখতেছি যে আমার এই যে রাইস কুকারটা, এটা একটু পরিষ্কার করার দরকার। আর এই রাইস কুকারটা আমার হচ্ছে মানে যতবার ঠিক করাই ভাত রান্না করা শেষ না হতে আবারও নষ্ট হয়ে যায়, এটা হয়তো আর চলবে না। এমনিতে সব কিছু ঠিকই আছে, শুধু পাওয়ার বাটনটাই অফ হয়ে যায়। তো এটা মুছে ঢেকে মানে ঢেকে ঢুকে রেখে দেবো, এটা আর ব্যবহারই করবো না, নতুন একটা কেনার দরকার। তো এখন চলতেছে, আমি হচ্ছে ইন্ডাকশনের চুলাতেই আর কি ভাতটা রান্না করে নিতে পারতেছিলাম। হচ্ছে এখন আমি ডিম সিদ্ধটা বসাবো। সাইম বলতেছিল মা একটু দেরি করে বসাও, আমি হচ্ছে মানে ঠান্ডা ডিম আর কেউ খেতে চায় না। ও ঘুম থেকে উঠে ও মানে ফ্রেশ ট্রেশ হয়, নিজের রুমটা গোছগাছ করে, তারপরে গিয়ে বাথরুমে ঢুকে, তো সব মিলে ওর আধা ঘন্টা তো লাগেই আর কি। তারপরে হচ্ছে ও এখন দোকানে যাচ্ছে। এখন আর কি নতুন যেহেতু আমাদের আরও একটা দোকান নেওয়া হয়েছে, তো ওখানে যাচ্ছে বস বসার জন্য। তো এখন ওকে আমি ডিম সেদ্ধ করে দেবো। আর ওকে আজকে আমি দুটা ডিম দেবো। ও হচ্ছে অ্যান্টিবায়োটিক খাচ্ছে, আগের দিন ভিডিওতে দেখালাম না, ডাক্তার দেখাইছি। তো ওকে চোদ্দো দিনের অ্যান্টিবায়োটিক দিছে। তো এই চোদ্দো দিন ও বলতেছে যে আম্মু অনেক মাথা ঘোরাচ্ছে, তো ওকে দুটা করে ডিম সেদ্ধ দেই, দুধ তো খায় না। তো এই তো আমাদের ডিম সেদ্ধটা হয়ে গেছে। এখন হচ্ছে ছুলে খেয়ে ও হচ্ছে দোকানে যাবে, আর আমি ভাবছি বাজার করতে যাব। কিন্তু কপালটা তো আর মানে ভালো না। বলতেছে যে আম্মু তুমি কালকে রাত্রে মাইকিন শোনো নাই, কাল রাতে তো মাইকিন করছে যে আজকে বিদ্যুৎ থাকবে না, সকাল আটটায় যাবে আর দুপুর দুইটায় আসবে। তো এখনও তো বিদ্যুৎ যায়নি।
অবশ্যই বিদ্যুৎটা তাহলে যাবে। যখন মাইকিং করে কমপক্ষে তিন চার ঘন্টা তো বিদ্যুৎ থাকে না। আমি বললাম আরও আগে বলনি, রাত্রেবেলা বললে আমি হচ্ছে সকালবেলাতে রান্নাটা ঝটপট করে করে নিতে পারতাম। এখন আমি কি করব এত তাড়া তাড়াতাড়ি মানে কম সময়ের মধ্যে। তো যাই হোক, ডিম সেদ্ধটা আমরা খেয়েছি সবাই মিলে। তারপরে এখন ভাতটা বসিয়ে দিই আগে, যেহেতু কারেন্ট থাকবে না। ভাতটা যদি হয়ে যায় তাও গ্যাসে তরকারিটা রান্না করে নিতে পারবো। আর ওর কথা শুনে আমি আবার ফ্রিজ থেকে ছোটো মাছ নামালাম। তাহলে ছোটো মাছের ভাজি আর ডালটা তো সিদ্ধ করা আছে, আমি ডিপে ডাল সিদ্ধ করেই রাখি। তাহলে গ্যাসে ঝটপট করে এই দুটো রান্না করে নেব। তারপরে পানিটাও তুলে নিছি। আমাদের এখানে তেমন একটা লোডশেডিং হয় না, ওই যদিও বিদ্যুৎ যায় দশ মিনিটের মধ্যে চলে আসে। আর যখন ওই যে তিন চার ঘন্টা থাকে না তখন তো অনেক খারাপ লাগে। আর আমার বাসায় কিন্তু আইপিএসও নাই। আর আজকে যে পরিমাণ গরম, আর আজকে থাকবে না বিদ্যুৎ, আমার তো মানে ভয়েই খারাপ লাগতেছিল। তো যাই হোক, আমি খুবই তাড়াহুড়া করে রান্না করতেছিলাম। আর বাজার করার কথা মাথা থেকে ঝেড়ে ফেলছি, বাজার তো আর করা যাবে না এই গরমে। আর বাজার টাজার নিয়ে এসে আবার মাছ টাছ ধুইতেও অনেক পানি খরচ হবে, তো সেই কথা ভেবে বাজার করাটা আজকে ক্যান্সেল করে দিলাম। আর ছোটো মাছ ভাজি করার জন্য আলু কেটে নিচ্ছি। এর মধ্যে কিন্তু বিদ্যুৎ চলে গেছে, এখনকার যে ফুটেজগুলো দেখতেছেন। তো বিদ্যুৎ যেহেতু চলে গেছে আর আজকের ব্লগটাও হচ্ছে আমি কমপ্লিট করব, সেই জন্য আমি ডাইনিং নিয়ে নিয়ে আসছি। তরকারিটা হচ্ছে হাতে মাখিয়ে বসিয়ে দিব। তো ছোটো মাছ রান্না করার জন্য হচ্ছে কাঁঠালের বিচি আর আলু কেটে নিয়েছি, রসুনের গোটা রসুনের কোয়াটা কেটে এরকমভাবে ছোটো ছোটো করে দিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দেবো খুবই কম পরিমাণে। আর হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে লবণ দিব। দিয়ে তেল দিয়ে হাতে মাখিয়ে ছোটো মাছটা দিয়ে বসিয়ে দিব। আমার কাছে তো ছোটো মাছ খেতে অনেক ভালো লাগে, আর সুমাইয়ের বাবাও অনেক পছন্দ করে। শুধু সুমাইয়া খায় না, বাকি সবাই অনেক পছন্দ করে। ফ্রিজে কিছু তরকারি আছে আগের দিনের, ওগুলা বের করে গরম করে নিব আর ডাল করব মসুরের। তো এই তো মাছটা মাখিয়ে নিচ্ছি। আর ছোটো মাছের তরকারিটা নাকি যত তরকারি মাখা হয় ভালো মতো তরকারির স্বাদ তত বেশি হয়, এটা আমার দাদির কথা কিন্তু। তো যাই হোক, এখানে মলা মাছ আছে, আমরা বেশিরভাগ সময় মলা মাছ খাই। পুঁটি মাছে তো সবার অ্যালার্জি, এই জন্য পুঁটি মাছটা খুবই কম নেওয়া হয় আর মলা মাছটাই বেশি খাওয়া হয়। চিংড়ি যেই মাছে থাকে সেই মাছটাও আমি তেমন একটা নেই না অ্যালার্জির জন্য। আর এই তো মোবাইলের আলো দিয়ে আমি এখানে ভিডিও করতেছি। Housewife হওয়ার পর এই চার দেয়ালের মধ্যেই আমার সংসারের সারাটা দিন কেটে যায়, সকাল থেকে রাত পর্যন্ত এত কাজ করি, মানে কাজ তবু শেষই হয় না, এমনভাবে আটকা পড়ে গেছি সংসারের মায়াজালে, কি বলবো আর।
তো যাই হোক, আমার সব আপুরাই হয়তো এরকমই। এই যে ডালটা আমি তেলে দিচ্ছি না, এখানে হচ্ছে শুকনা মরিচ আর পাঁচফোড়ন দিয়ে তেলে দিচ্ছি, একটু সরিষাও দিচ্ছি। তো ডালটা দেখতেছেন না কেমন জানি, আসলে ডিপে আমি ডাল সিদ্ধ করে রাখছিলাম, তো ওইটা এখনও গলেনি, এই জন্য এখন কিন্তু আবার ডালটা ঠিক হয়ে গেছে। তো ডাল থাকলে আমার বাচ্চারা আর কোনো ভেজাল করে না। এখনকার যে ফুটেজটা দেখতেছেন এইটা হচ্ছে সন্ধ্যার একদম আগ মুহূর্তে, এখন বিদ্যুৎ চলে আসছে, সোয়া ছয়টা বাজে। তো বিদ্যুৎ আসলো, আর মানে সারাদিন যেহেতু বিদ্যুৎ ছিল না, গরমে আমার মাথা ব্যথা করতেছে, এই জন্য আমি কড়া করে এক কাপ চা করে নিচ্ছি, একটু বেশি করে লিকার দিয়ে। তো চিনি দিচ্ছি আর গুঁড়া দুধ দিয়ে হচ্ছে আমি সিম্পলভাবে আমার চাটা করতেছি। এখন এক কাপ চা খাবো, চা খাওয়ার পর আবার ভিডিওটা এডিটিং করে ভয়েস দিয়ে আপলোড দিব। আজকে আমার ভিডিও দিতে হবে। আর আমার ওয়ান কে সাবস্ক্রাইব পূরণ হয়েছে, তো সব আপুরা কিন্তু আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সাপোর্ট, ভালোবাসা আর ইউটিউব আমাকে সাপোর্ট করছে বিধায় আজ এত দূর পর্যন্ত আসতে পারছি। তো বাকি সময়টা আশা রাখি আপনারা আমার পাশেই থাকবেন। এখন এক কাপ চা খেয়ে তারপরে গিয়ে ভয়েস দিচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার আমার সকল ইউটিউবার আপুদের জন্য অনেক অনেক দোয়া। সবাই সামনে এগিয়ে যান। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।